তো চলো এখন আমি বেরিয়ে পড়েছি, আর আজকে আমাদের দোকান পুজো, আর সব কিছুটা রেডি করে নিয়েছি। এখন ওখানে গিয়ে তোমাদের সবটা দেখাবো, কারণ এখানে কিছু নেই, কালকে যা সব নিয়ে যাওয়ার নিয়ে চলে গেছে। তো আমরা এখন এমনিই বেরিয়ে পড়েছি, আর ওখানে সব কিছুটা আছে, আর তোমাদের ওখানেই সব কিছুটা দেখাতে হবে, কারণ এখানে তো আর দেখানোর মতন কিছু নেই। তাহলে চলো যাওয়া যাক। আমি এখন কটা বাজে? এখন বাজে 8টা, সকাল 8টা বাজে। তো 8টা থেকে আমার ব্লগটা শুরু করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেমন? তো চলো যাওয়া যাক।
সব কিছুটা নিয়ে কিন্তু এবার আমরা বেরিয়ে পড়বো। আর এই যে ছোট ছোট যে সব জিনিসগুলো ছিল বাড়িতে সেইগুলো নিয়ে নিলাম। আর তার সাথে দেখো আমার শাশুড়ি মাকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। তো এবারে টোটো আসবে, আসলে কিন্তু আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে, আর উনি তো হাঁটতে পারে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তো বন্ধুরা আমার শাশুড়ি মাকে কেমন লাগছে তাও কিন্তু একটু কমেন্ট করো, হ্যাঁ। তো চলো এবার আমরা যাওয়া যাক, কেননা টোটো আসলে আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে। তো দেখো এখানে পুজো মণ্ডপে কি কি হয়ে গেছে দেখো, সব কিছুটা পুরো রেডি। এবার ঠাকুরমশাই আসবে, তারপরে কিন্তু ঠাকুরমশাই আসলেই কিন্তু সব কিছুটা রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, সব কিছুটা আনা হয়েছে, কিন্তু গঙ্গা জল আর গঙ্গা মাটিটা আনা হয়নি।
চলো এখন নদীতে গঙ্গা জল আর গঙ্গা মাটি আনতে হবে, তার জন্য আমাদের যেতে হচ্ছে। দেখো আমি আর আমাদের গুড়িয়া যাচ্ছে, কই জেটটা দেখিয়ে দে। এই দেখো গঙ্গা জল আর গঙ্গা মাটি আনতে হবে। এখন কেউ নেই দোকানের সামনে, তাই জন্য আমাদের, আর সামনেই তো আমাদের নদী, বুঝতেই পারছো। তো সামনে দোকান থেকে একটুখানি, এবারে আমরা দুজনে যাচ্ছি। এখন কেউ নেই, গঙ্গা মাটি গঙ্গা জল তো লাগবেই মেন। বাড়ি থেকে এত কিছু দূরে সব রেডি করাটা অনেকটাই মুশকিলের ব্যাপার। সবাই তো কাজে ব্যস্ত, ফল কাটতে হবে, আর সকালবেলা যেহেতু পুজো, আগের দিন থেকে সব রেডি করে নিয়ে চলে আসা হয়েছে। তো চলো এখন গঙ্গা মাটি আর গঙ্গা জলটা আনা যাক।
এবারে দেখো আমি একটু গঙ্গা মাটিটা নিয়ে নেব, কেননা আর এখন ভাটা জানো তো, গঙ্গা জল নেব বলে, কিন্তু এই ভাটার জলটা নিলে কিন্তু ভালো না। সবাই বলে শুনেছি যে জোয়ারের জলটা নিলে নাকি ভালো। তো একটু পরেই জোয়ার হয়ে যাবে, তোমাদের সবটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কি দারুণ না। আর ভাটাটা হয়েছে বলে এত নিচে অবধি, নাহলে কিন্তু এই যে ওপর অবধি হয়ে যেত জল। তো এখানে দেখো আমি গঙ্গা মাটিটা নিয়ে নিচ্ছি, একটু শক্ত দেখে নিতে হবে, কেননা তীরকাঠিগুলো তো মানে বসাবে না এই মাটির মধ্যে, তাই জন্য একটু থলথলে নিলে হবে না, একটু শক্ত শক্ত দেখে কিন্তু আমি মাটিটা নিয়ে নেব। তো চলো দেখো অনেকটা নিতে হবে, কেননা চারটে তীরকাঠি বসাবে, তারপরে এই যে কি বলে ওইটা ঘটগুলো বসাই না গেটের সামনে দুদিকে, তো সেই জন্য অনেকটাই মাটি লাগবে। তো এখন আমার দোকানের সামনে কেউ ছিল না, তাই জন্য আমাকেই আসতে হলো। আর আমাদের গুড়িয়া দুজন মিলে কিন্তু এসে গেছি। এই যে মাটিটা নেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু আমি গঙ্গাতে হাতটা ধুয়ে নেব, কারণ অনেকটা হাত মায় কাদা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে আমার পাশে থেকো। আজকে আমার দোকান পুজো, তো তোমাদের কি বলবো, আমি খুবই খুশি যে আজকে আমি আমার দোকানটাকে পুজো করতে পারছি। তো এর থেকে আর খুশি কি হতে পারে বলো? দোকানটা সাজানোর ব্যাপারটা পরে, তো আগে আমি দোকানটা পুজো করে নিই। মেন কাজ হচ্ছে আমার দোকান পুজো, তারপরে তো আমি দোকান সাজাবো, তাই না? তো দেখো এখান থেকে আমার গঙ্গা মাটিটা নেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ঠাকুরমশাইও এসে গেছে। এখানে দেখো আমার লক্ষ্মী আর গণেশ দেখতে পাচ্ছ দুজনকে। আমি একটা এখনও আমার সিংহাসনটা কেনা হয়নি, তো আমার পুজোটা হয়ে যাক, আমি ঠিক সুন্দর দেখে একটা সিংহাসন কিনে নেব আমার দুজনকে রাখার জন্য, গণেশ আর লক্ষ্মীকে রাখার জন্য। আর এখানে দেখো ফলগুলো সব কেটে ফেলছে। তো আমার মা এসেছে ফল কাটছে, আর আমার শাশুড়ি মা এই যে দেখো কেমন বসে আছে দেখো। আর এখানে বাউন ঠাকুর মশাই সব কিছুটা রেডি করছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না, কেমন? আরও কিন্তু অনেক কিছু আছে দেখার, কেমন?
দেখো এবার আমাদের কিন্তু পুজোর সব কিছুটা আয়োজন করা হয়ে গেছে। এবার ঠাকুরমশাই শুধু প্রদীপটা আর হচ্ছে ধূপগুলো জ্বালবে, তারপরে কিন্তু পুজো বসে যাবে। তো দেখতেই পেলে আজকের এই সব কিছুটা পুজোর আয়োজনটা কিভাবে করলাম, তো জানি না কিভাবে করতে পেরেছিলাম। তো এটা নিয়ে আমি অনেকটা টেনশানে ছিলাম যে আমি পুজোর সব কিছুটা ঠিকঠাকভাবে আয়োজন করতে পারবো কিনা বন্ধুরা। তো আমি সবটাই পেরেছি, শুধু একমাত্র তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ না থাকলে কিন্তু আজ আমি এই জায়গাটা আসতেও পারতাম না আর এত কিছু করতেও পারতাম না। তো আমি খুব খুব খুশি, কি বলবো তোমাদের। তো আমি এটা করেও আমার নিজেরও খুব আনন্দ লাগছে যে আমি আজকে একটা দোকান পুজো করতে পারছি বা আমার নিজস্ব একটা দোকান হচ্ছে। তো এটা নিয়ে আমি খুবই মানে খুব খুশি। তো শুধু একমাত্র আমি এটাই বলতে চাইবো যে আজকে আমার পাশে তোমরা আছো বলেই কিন্তু আজকে আমি এত কাজ করতে পারছি বন্ধুরা। তো চলো, এখনও কিন্তু অনেক কিছু আছে।
নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে। বাসুদেব ফুলে দেখো। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পেষু সম্ভবে চয়াব কীর্ণে স্বাহা। নানা জাতি বনস্পতি পুষ্প সহিত গন্ধেশ্বরী দেব দেবী পূজা ভবন্তি। দশদিক্পালেভ্যো নমঃ। এষা পুষ্পং নমো দ্বার দেবতায় নমঃ। এষা পুষ্পং নমো গঙ্গায় নমঃ। এষা পুষ্পং নমো মহাকালী।
এবারে কিন্তু হোম হবে, তার জন্য কিন্তু দেখো বালিটা রোদে দেওয়া ছিল, তো আমার বর নিয়ে আসলো। এবার বালিটা নিচে দিয়ে দিচ্ছে, কেননা হোম হবে এখানে। তো দোকান পুজো মানে হোমটা তো করতেই হবে। তো বন্ধুরা দেখো এবারে কিন্তু বালিটা দিয়ে দিচ্ছে। এবার বেলকাঠ এনেছিলাম, তো সেই বেলকাঠ থেকে করে এবারে আমাদের হোমটা হবে। তো এই হোমটা হয়ে গেলেই কিন্তু আমাদের পুজো কিন্তু শেষ, কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো।
ডালটা ভেতরে যান, তো ডালটা ভেতরে কাজে।
আমার তিরপল কই?
পানীয় জলং অগ্নিদেবায় স্বাহা। ওম ইদং আসমনীয় জলং অগ্নিদেবায় স্বাহা।
ছোট করে দেবে, বেশি বড় দেবে না। কপাল।
হ্যাঁ, বড় দিয়েছিস আমাকে। আমাকে বড় দিয়েছিস।
মৌসুকে দে, এই মৌসু।
এই দিয়ে ওকে দিয়ে দে।
আয়, ওকে দে। নিয়ে আয়।
এবারে কিন্তু আমাদের পুজো শেষ। আর এখানে দেখো পঞ্চপ্রদীপের যে তাপটা নিতে হয় সবাইকে, তো ঠাকুরমশাই দিয়েছে, আমি সবাইকে দিলাম। তারপরে দেখো এক এক করে কিন্তু আমার বর সবাইকে প্রসাদগুলো দিচ্ছে। তো আমি ছোট্ট একটা ওই যে প্লেটে করে সব প্লেট কিনেছিলাম সোলার, তো সব প্লেটে একটা একটা করে তুলছি। আর সত্যি কথা বলতে কি বলতো, আর এই পুজোটা যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, তখন 12টা 12:30 একটা হয়ে গেছে, আর সবাই কিন্তু গঙ্গা থেকে স্নান করে আসছে, আর আমি কিন্তু একটা করে ফল হাতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখো আবার ছোট ছোট প্লেটে ফলগুলো সাজাচ্ছে আর কিন্তু দেয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, এই যে দুপুরবেলাটা নাই যে আমার খুব আরও আনন্দ লাগছে যে সবাই নদী থেকে স্নান করে আসছে আর আমি সবাইকে কিন্তু একটা করে প্লেট ধরিয়ে দিচ্ছি। তো দেখো আমার শাশুড়ি মাকে এখানে দিয়েছে, আমার শাশুড়ি মা খাচ্ছে। তো আজকের পুজোটা করে যে আমি এতটা তৃপ্তি বা এতটা শান্তি পেয়েছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই দেখো সবাই কিন্তু আমাদের সামনে তো ইট খোলা আছে না, তো সেখান থেকে সব বাচ্চাদের আমি ডাকলাম যে তোমরা সবাই এসো। আর সত্যি কথা আমি বাড়িতে একটুও ফল নিয়ে যাইনি, আমি সব ফল এখানেই আমি সবাইকে দিয়ে গেছি। তো আমার বাড়ির জন্য আমি কিচ্ছু নিয়ে যাইনি। তো আমি সবাইকে বলেছিলাম যে আমার বাড়ির দোকানে আসার জন্য, তো যারা যারা এসেছে তারা কিন্তু সবাই ফল আর ভোগ সিন্নি সব কিছুটাই পেয়েছে। তো এইভাবেই আজকে আমার দোকান পুজোটা হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। তো এখানে দেখো একটা করে ফল সাজানো আছে। এবারে যে যখন পারছে কিন্তু সবাই ফচকেদের হাতে, বড়দের হাতে, এখানে অটোওয়ালারা যাচ্ছে, টোটোওয়ালারা যাচ্ছে, সাইকেল নিয়ে যারা যাচ্ছে, মানে সবাইকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ফলটা দেয়া হচ্ছে। তো আমি কি বলবো তোমাদের বন্ধুরা, খুব খুশি।
তো দেখো দোকানের ওখান থেকে এখন চলে এসেছি। আর এখন দুপুর কটা বাজে, 1:30 বাজে। আবার যাবো 4টের সময়, কেননা তখন হালখাতার আছে। তো এখন আর দুপুরবেলায় তো কেউ থাকবে না, আর প্রচুর গরম, সেটা বুঝতেই পারছো। সেই জন্য সেখান থেকে পুজো টুজো সব কমপ্লিট, তোমাদের সবটাই তো দেখালাম।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো এইভাবেই পাশে থেকো। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেননা তোমাদের পাশে থাকা আমার অবশ্যই দরকার আছে। আর দেখতেই পেলে আজকের এই ভিডিওটা। তো এবারে নেক্সট ভিডিও দেখাবো হালখাতা। তো হালখাতার ব্যাপারটাও কিন্তু আরও খুব জমজমাট হয়ে যাবে, তোমরা কিন্তু নেক্সট ভিডিও কিন্তু দেখে নিও। তো চলো বন্ধুরা, আজকের আসি, নেক্সট ভিডিও ঠিক দেখাবে সন্ধ্যে 7টা বাজতে। টাটা।